শুরু হয়ে গেল আজকের ban khela। আজকে আমরা আছি নয়ারচরে। আজকে এখানে ban khela অনুষ্ঠিত হচ্ছে এবং এই ban khela আজকে একটু দেখবো এবং আমার এই নগর ক্রিয়েশন ফেসবুক পেজে একটু আপনাদের সাথে শেয়ার করব। দেখা যাচ্ছে যে দৌড়ে কিন্তু চলে যাচ্ছে, এই লোকটা কিন্তু এখন খেজুর গাছের মাথায় উঠবে এবং খেজুর গাছের মাথায় কিন্তু উঠে গেছে। এই যে দেখুন, একেবারে খেজুর গাছের ঠিক উপরে যে কাটা, সেই জায়গায় কিন্তু উঠে গেছে এবং সেইখানে কিন্তু উনি ঝুলে পড়বে। তো দেখা যাক আসলে শেষ পর্যন্ত উনি কিভাবে এই খেজুর গাছের মাথায় ঝুলে। এটা একটা মানে আশ্চর্য হয়ে গেলাম এই খেলা দেখে যে এরকম খেজুর গাছের মাথায় উঠে তারপরে হচ্ছে সে ঝুলে থাকবে, শুয়ে থাকবে খেজুর গাছের সেই কাটার উপর দিয়ে। তো শেষ পর্যন্ত এই খেলাটি দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। এখন আমরা মূলত এসেছি মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার নয়ারচর ফুলতলা নামক একটি জায়গায়। সেখানে ban khela অনুষ্ঠিত হচ্ছে এবং এখানে যারা দেখছেন এরা কিন্তু দৌড়ে বিভিন্ন গাছে কিন্তু এরা উঠেছিল এবং তাদেরকে ধরে এনেছে। তো এখন দেখতে পাচ্ছি আর দৌড়ে কিন্তু আরো অনেক লোকজন চলে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত তারা কোথায় যায়। এই যে এক চাচাকে কিন্তু বান মারা হয়েছে এবং চাচা কিন্তু সেখানে কিছু একটা হয়তো দেখাবে। তো এই যে আর একটা লোককে কিন্তু নিয়ে আসছে, এ কিন্তু কোনো একটা গাছে উঠেছিল এবং খেজুর গাছে দেখতে পাচ্ছেন যে লোকটা খেজুর গাছে উঠেছিল সেই লোকটাকে কিন্তু নামানোর জন্য আর বেশ কয়েকজন লোক কিন্তু ওখানে উঠেছে এবং রশি বেঁধে সেই লোকটাকে কিন্তু নামানোর চেষ্টা করছে। এবং এখন যে লোকটাকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওই দোকানের উপর যে টিনের চালার ভিতরে কিন্তু উঠে গিয়েছিল এবং সবাই মিলে তাকে কিন্তু নামাচ্ছে। তো আজকে এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অবশ্যই অবশ্যই আমার এই নগর ক্রিয়েশন ফেসবুক পেজের সাথে থাকবেন। তো এখন প্রচুর দর্শক কিন্তু এখানে সমাগম হয়েছে এবং এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন তারাও কিন্তু বিভিন্ন ধরনের গাছে উঠেছিল, বিভিন্ন খেলাধুলা দেখিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন আর একটা লোক, সেটাও কিন্তু দৌড়ে কোনো একটা গাছে উঠে যাবে। তো দেখি শেষ পর্যন্ত কি করে, কোথায় যায়। তো যে খেজুর গাছে যে লোকটা উঠেছে সেই লোকটাকে দেখছেন সবাই মিলে কিন্তু নামাচ্ছে এবং প্রায় নিচে নামিয়ে এনেছে, যে রশি বেঁধে তারপরে তাকে কিন্তু নামাচ্ছে। দেখছেন সে কিন্তু উপর দিকে পা দিয়ে নিচের দিকে মাথাটা কিন্তু ঝুলেছিল। তো সেই লোকটাকে, যে লোকটা খেজুর গাছে উঠেছিল সেই লোকটাকে কিন্তু এখন নিয়ে আসলো, সবাই মিলে ধরে এখানে নামালো। এবং আরেকটা লোক দেখতে পাচ্ছেন সে কিন্তু ওই গাছের উপরে উঠে গেছে এবং উপর দিকে কিন্তু দেখা যাক কি করে গাছের উপরে উঠে আজকে সেটা একটু দেখবো। দেখতে পেলাম গাছের উপরে কিন্তু পা দিয়ে সেই গাছটাকে আটকিয়ে দুপা দিয়ে গাছের ডালকে আটকিয়ে কিন্তু নিচের দিকে মাথা দিয়ে ঝুলে আছে এবং সাথে সাথে কিন্তু লোকজন উঠে গেছে সেই লোকটাকে নামানোর জন্য।
সেখান থেকে দেখতে পাচ্ছেন উপর দিকে পা কাওড়া দিয়ে তারপরে মাথা কিন্তু নিচে রেখেছে।
তো সবাই মিলে কিন্তু সেই লোকটাকে নামাচ্ছে এবং এরকম আরো বিভিন্ন ধরনের আজকে আমরা দেখবো, খেলা দেখবো এখানে।
গাছের সাথে পা বাজিয়ে তারপরে কিন্তু মাথা নিচের দিকে দিয়ে তারপরে কিন্তু উপরে উঠছে। এবং দুইজন উঠে গেছে তাকে গাছ থেকে নামানোর জন্য নামানোর চেষ্টা করছে।
তো ওই যে আর একটা লোক কিন্তু একেবারে গাছের উপরে উঠে যাচ্ছে, দেখেন কত তাড়াতাড়ি উঠে যাচ্ছে।
দেখা যাক
এবং সেও দেখা যাচ্ছে গাছের ডালে উঠছে। হ্যাঁ, সেও কিন্তু ঝুলে পড়বে এখন মনে হচ্ছে।
গাছ খুব দ্রুত
হ্যাঁ, সেও ঝুলে গেছে। এই যে দেখুন, সে উপর দিকে পা দিয়ে নিচের দিকে মাথা রেখে কিন্তু ঝুলে আছে এবং সাথে সাথে কিন্তু লোকজন উঠে গেছে, সবাই মিলে কিন্তু তাকে নামানোর চেষ্টা করছে।
মজা নিচ্ছে। এই যে দেখুন
সে কিন্তু দুই পা কাওড়া দিয়ে কিন্তু গাছের উপরে ঝুলে আছে এবং নিচ থেকে কিন্তু প্রচুর দর্শক কিন্তু সেইটা উপভোগ করছে।
প্রচুর দর্শক কিন্তু এখানে।
আসলে খুবই ভালো লাগছে কিন্তু, এবং প্রচুর লোকজন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এবং এখানে আরো বিভিন্ন ধরনের এই যে লোকটা কিন্তু মানুষের বাড়ি থেকে কিন্তু ভাতের হাঁড়ি নিয়ে এসেছে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে ভাতের হাঁড়ি নিয়ে এসেছে মানুষের বাসায় গিয়ে
এই যে দেখুন, সে কিন্তু নিয়ে আমাদেরকে দেখাচ্ছে।
কিন্তু
তো এখানে আরো লোকজন যারা বিভিন্ন জায়গায় গিয়েছিল, আসলে এত জায়গায় জায়গায় তো যাওয়া সম্ভব না, অনেক লোকজন আসলে দর্শকরা কিন্তু বেশ সুন্দর করে উপভোগ করছেন আজকের এই বান খেলাটি। এই যে একটা নারিকেল গাছ দেখতে পাচ্ছেন, সেই নারিকেল গাছে কিন্তু একটা লোক নারিকেল গাছের মাথায় একেবারে উঠে গেছে এবং সেখানে কিন্তু ঝুলে আছে।
উঠে যাচ্ছে এবং তাকে কিন্তু সবাই মিলে নামানোর চেষ্টা করছে।
খেলা প্রায় শেষের দিকে, এখন কিছু একটা করছে, আসলে আমি জানি না কি করছে। এবং এই যে এই লোকটা কিন্তু বাঁশের মাথায় উঠে গিয়েছিল একেবারে, সে একটাকে সবাই ধরে নিয়ে আসলো।